যাদের বাজেট খুবই সীমিত, চান স্বল্প খরচে ইন্টেরিয়র ডিজাইন করতে, তাও আবার জিপসাম দিয়ে, আজকে আপনাদেরকে এমনই একটা ডিজাইন দেখাবো। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব কিছুই দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। অবশ্যই আমাদের সাথে ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। একটা রানিং প্রজেক্টে নিয়ে আসলাম, রঙের কাজ কিন্তু অলরেডি চলতেছে। এই কাজটা মূলত করেছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। তাদের সারা বাংলাদেশে প্রজেক্ট চলে, টিনের ঘর থেকে শুরু করে বিল্ডিং, ডুপ্লেক্স, সকল ধরনের কাজই আপনারা রিজনেবল প্রাইসে করতে পারবেন। যারা কালারফুল কাজ পছন্দ করেন, যারা সিম্পল কাজ পছন্দ করেন, সব বাজেটের কাজই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এন্টিক কালারের খুবই সুন্দর একটা সিলিং ডিজাইন করা হচ্ছে। দেখেন কত নিখুঁতভাবে এখানে ডিজাইনগুলো করা হয়েছে এবং কালারিংগুলো কিন্তু খুবই কালারফুল করা হয়েছে। তার কারণ হচ্ছে এই বাসায় যে ক্লায়েন্ট ছিল তার চাহিদা অনুযায়ী কিন্তু কাজগুলো করা হয়েছে। না দেখতে পাচ্ছেন এখানে টিভি ক্যাবিনেট করা আছে, পাশাপাশি এখানে খুবই সুন্দর করে দারুণ একটা সিলিং করা হয়েছে, যেটা রাউন্ড বেজে ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু মাল্টি কালার ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এখানে এন্টিক কালার বা হোয়াইট ডিজাইনও রাখতে পারেন। এখানে জানালার গেট করা হয়েছে খুবই রিজনেবল প্রাইজে। আমি একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিই। আপনার এখানে জানালার গেটগুলো কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় করতে পারবেন, কালার সহ সম্পূর্ণ কমপ্লিট, মালামাল, লেবার চার্জ সবই কিন্তু এই টাকার ভিতরে। এবং আপনারা যদি চান হোয়াইট করতে তাহলে কিন্তু প্রাইস আরও কমে যাবে। তা আপনাদের জন্য আরও কিছু ডিজাইন থাকবে আমাদের এই ভিডিওতে। তো এই যে যে সিলিংটা, এই সিলিংয়ের প্রাইস আমি বলে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে কালার সহ করতে পারবেন। কালার ছাড়া করলে কিন্তু প্রাইস আরও কমে যাবে। যারা টিভি ক্যাবিনেট করতে চান, টিভি ক্যাবিনেট কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো খুবই রিজনেবল, মাত্র পনেরো হাজার টাকা হলে একটা টিভি ক্যাবিনেট করে নিতে পারবেন আপনারা। এইখানে যে সিলিংটা আছে এইটাও কিন্তু খুবই রাউন্ড বেস ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই ক্লায়েন্ট কিন্তু পছন্দ করে দিয়েছে। ক্লায়েন্ট মূলত প্রবাসে থাকে, সে কিন্তু অনলাইনে ভিডিও দেখে তারপর ভাইদের দিয়ে এই কাজটা করিয়ে নিয়েছে। তো এখনও ক্লায়েন্ট বাসায় ওঠেনি, সম্পূর্ণ নতুন একটা ফ্ল্যাট। আপনাদের যাদের নতুন ফ্ল্যাট বা পুরাতন ফ্ল্যাট, যে কোনো ধরনের ফ্ল্যাটেই চাইলে আপনারা এই ধরনের কাজ করতে পারবেন। এবার আপনাদেরকে একটু গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কথা বলি, কারণ কাজের সময় সবারই একটা চিন্তা থাকে যে এই জিনিসটা আমি করতেছি, একটা লংজিভিটি কেমন, কতদিন টিকবে, এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা প্রবাসে থাকেন তাদের খুবই কষ্টের টাকা, একটা কষ্টের টাকা দিয়ে বাড়ি করেন, সেই বাড়িটাতে ডিজাইন করেন, সেটা যদি লং টাইম আপনি ব্যবহার করতে না পারেন সেখানে একটা প্রশ্ন থেকে যায়। তো ভাইরা কিন্তু সেই প্রশ্ন থেকেই আপনাদেরকে নির্দ্বিধায় একটা গ্যারান্টি দিবে তিরিশ বছরের। যে কোনো সমস্যা হইলে আপনারা তাদেরকে ফোন দিলে তারা কিন্তু বিনা কস্টে, যে কোনো কোনো খরচ ছাড়াই আপনাদের বাসায় গিয়ে এটা ঠিক করে দিবে। তো আমি আবারও প্রাইসগুলো উল্লেখ করতেছি, আপনারা যত সিলিং দেখতেছেন সবগুলাই কিন্তু দুইশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে করতে পারবেন। পাশাপাশি কম প্রাইসে আপনারা কাজ করতে পারবেন। যারা প্লেন সিলিং ডিজাইন পছন্দ করেন খুবই সিম্পলভাবে, সেগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা আপনারা করে নিতে পারবেন। দেখেন আরও যাদের বাজেট আছে অল্প, বেডরুমে যারা ডিজাইন করতে চান আরও সীমিত খরচে, তাদের জন্য কিন্তু বর্ডার কর্নার এবং সিলিং রোজের ডিজাইনও করে নিতে পারবেন। সেগুলো কিন্তু আরও কমে, একটা রুম আপনার আট থেকে দশ হাজার টাকায় কমপ্লিট করা সম্ভব।
আর যাদের মোটামুটি একটু বাজেট আছে তারা চাইলে এরকম ফুল সিলিং করে নিতে পারেন। ফুল সিলিংগুলো এরিয়া হিসেবে প্রাইসটা কাউন্ট করা হয়, আসলে আপনার রুম কত বড় সেটার উপর ডিপেন্ড করে প্রাইস আসে। এখানে আরও একটা দারুণ সিলিং আছে দেখেন, এটা কিন্তু খুবই দারুণ একটা সিলিং, আর দেখতেও কিন্তু অনেক লাক্সারি লাগে। দেখতে পাচ্ছেন রাউন্ড বেজে ডিজাইন করা হয়েছে। আপনারা যে কোনো ধরনের সিলিং রিজনেবল প্রাইসে করতে পারবেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্লেসে। আর এগুলোর প্রাইসে কিন্তু সীমিত থাকবে, আপনাদের কাজের পরিমাণ যদি বেশি হয় অবশ্যই আপনাদের ডিসকাউন্ট থাকবে। আর এইগুলা কাজ কিন্তু আপনার এক মাস হাতে সময় রেখে আপনারা ধরবেন অবশ্যই, তাহলে আপনার কাজটা রিল্যাক্সে কিন্তু বুঝিয়ে দিতে পারবে। এই যে ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগে।